বাসায় যখন লাল শাক রান্না করা হয় তখন আমি সবার আগে ভাত খেতে বসে যাই। শাক রান্নাটা এত মজা হয়েছে, একদম তৃপ্তি করে ভাতটা খেয়ে নিই। আর শীতকালীন সবজিগুলো এমনি একটু মজা বেশি হয়, যদিও সারা বছরের সবজিগুলো পাওয়া যায়, তারপর শীতকালে সবজির সাথে সারা বছরের সবজির তুলনা হয় না। তো আজকে বাজার থেকে আমার পছন্দের সবজি নিয়ে আসলাম। তারপর সব সবজি ব্যাগ থেকে বের করে আমি সব গুছিয়ে রেখেছিলাম, আর যেগুলো রান্না করবো সেগুলো কেটে কুটে নিয়েছিলাম, আর সাথে একটা মুরগি কেটে নিয়েছিলাম। রান্নার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি কেটে কুটে নিয়েছি। সবকিছু আমি গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। এখনই রান্না করতে চলে যাব। এই মুহূর্তে আমার দুইটা পার্সেল চলে আসছে। পার্সেলগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ। ফেসবুক পেজে আমি দুইটা বেডশিট অর্ডার করেছিলাম, তো আমার পার্সেলগুলো চলে আসে, তাও আবার দুপুর টাইমে। তো কি আর করা, যেহেতু চলে আসছে তাহলে তো খুলে দেখতে হবে পার্সেলগুলো ঠিক আছে কিনা। তারপর আমি রাইডার ম্যান থেকে পার্সেলগুলো নিয়ে এবং খুলে খুলে দেখতেছি ঠিক আছে কিনা, কিন্তু আমার আমি যেগুলো অর্ডার করছি আমাকে সেমভাবে সেগুলো দিয়েছে। বেডশিটগুলো আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমার বেডশিটগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আর তোমরা যদি কেউ নিতে চাও আমার আমার কমেন্ট বক্সে তাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই চেক করে দেখিও, তোমরাও পেতে পারো এরকম ভালো ভালো বেডশিট। আর এই বেডশিটগুলো খাটের সাথে অ্যাডজাস্ট হবে কিনা সেটা আজকে দেখাতে পারলাম না, কারণ দুপুরটা আমি অনেকটাই ব্যস্ত ছিলাম বলে দেখানো হয়নি, সেটা কিন্তু পরে দেখাবো। তারপর তাড়াহুড়ো করে চলে আসলাম রান্না করতে। আজকে রান্নায় ছিল মুরগির সাথে আলু দিয়ে রান্না করেছিলাম আর লাল শাক রান্না করেছিলাম তাড়াহুড়া করে। আজকে রান্নাটা একদম সিম্পলভাবে করে নিয়েছিলাম, কারণ দুপুর টাইমে অর্ডার চলে আসা আমি বেশি কিছু রান্না করতে পারিনি। রান্না শেষে আমি এক থালা ভাত নিয়ে বসে গেলাম, কারণ আমার অনেক ক্ষুধা পেয়েছিল। প্রথমে আমি লাল শাক দিয়ে শুরু করলাম। লাল শাকটা এত মজা হয়েছে, একদম তৃপ্তি করে ফ্যাট ভরে ভাতটা খেয়ে নিয়েছি। আমি কিন্তু শাকসবজি অনেক বেশি পছন্দ করি, আর আমাদের এলাকাতে একদম তাজা শাকসবজি ও মাছ মাংস সবই পাওয়া যায়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবে তোমরা সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।